Hello what's up guys, my Geming FF Yt, welcome to the another video. আজকে ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কোন টপিকের হতে চলেছে। আজকে গেছে আমি আমার সাথে একটা গান পাবো, ওই গান দিয়ে একটা এনিমিকে মারবো, তারপর ওই গান ফালিয়ে দিয়ে অন্য একটা গান নেব এবং এইভাবে আমরা পুরোটি ম্যাচ খেলার চেষ্টা করেছি। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক, let's go. Guys নামার পরে গাইস আমি এখানে একটা মাশরুম খেয়ে নিই এবং গাইস এখান থেকে আমরা একটা গান তুলে নিই, লং রেঞ্জের গান। আর গাইস এখানে আমি দেখতেছি এনিমি একটু শব্দ শোনা যাইতেছে, দেখি এনিমি আছে কিনা। গাইস তারপরে দেখতে পাইতেছি গাইস ওইখানে দেখো একটা এনিমি দৌড়ে যাচ্ছে এবং ওকে আমি ঝুম করে হেড লাগাবো এখন, মানে হেড লাগার চেষ্টা করতেছি এবং দেখি লাগানো যায় নাকি, এম লাগতেছে। গাইস দেখা যাক, দেখা যাক, একটা হেডশট এবং আর একটা বডি শট এসেটাও। তাই গাইস আমরা এই গানটি ফালিয়ে দিতে হবে আমাদের, এই গানটি ফালিয়ে দিই এবং গ্যানেট ছিল গ্যানেটটি ফালিয়ে দিই এবং এখান থেকে দেখি কোন গানটা নেওয়া যায়। এটা কিন্তু আমার নিজের মন মতো গানটা নেওয়া যাবে, লুট করলেই হবে। এখান থেকে আমি দেখতেছি কি কি গান নেওয়া যায়। এখান থেকে গাইস টোকেন খেয়ে নিলাম। গাইস টোকেন খাওয়ার পরে এখান থেকে আমি একটু একটু লুট করতেছি, দেখা যাক লুটটা হয় নাকি গাইস। এখান থেকে গাইস আমি পেন নিয়ে চলে গেলাম এবং গাইস তোমরা দেখতে পাচ্ছ আরেকটা এনিমি। গাইস এখান থেকে আমি ডবল ভেক্টরটা নিয়ে নেব, কারণ গাইস এখন ডবল ভেক্টরটা নেওয়া দরকার। গাইস দেখা যাক এনিমিটাকে মারতে পারি নাকি। এনিমি গাইস এখানে চলে এসে, দেখা যাক গাইস, দেখা যাক পারি কি না। মোটামুটি এমন আছে এবং ওকে মোটামুটি ড্যামেজ দিয়েছি এবং গাইস দেখা যাক ওপি লেভেলের ও গাইস ও আমার হেলথ নাই করে দিছিল, একদম একটা হেডশট বসাই দিছিল, আমার হেলমেট নাই। গাইস এখান থেকে দেখি কি কি গান নেওয়া যায়। আগে মেডি করে নিই এবং এখান থেকে একটা সুপার মেডি, নর্মাল মেডি এবং গাইস MP40 এবং লং রেঞ্জের যে SMG না কি একটা গান জানি এটার নাম, সেই গানটি দিয়ে দেখে মারতে পারিনি। এখান থেকে এমন নিতেছি মোটামুটি, এমন নেওয়ার পরে গাইস এখান থেকে আরেকটা এনিমি মানে মারামারি পাচ্ছে, সেইখানে দেখা যাক আমি পারি কিনা। দেখা যাচ্ছে ভালো লেভেলের ঠোয়া দিয়েছি, দেখা যাক সোজাসুজি যাওয়াটা মানে বলদার লেভেলের কাজ হবে, তাই আমি একটু ঘুরে যাইতেছি এবং এখান থেকে ওকম হয়ে MP40টা হাতে নিলাম এবং MP40টা হাতে নেওয়ার পরে গাইস এনিমিটাকে পাইতেছি না এবং গাইস দেখি এনিমি এখানে ঘাপটি ধরে রয়েছে। গাইস আমি গাইস তারপরে ওকে মারবো, এখন না জানি আমি বলছি টিমিং করতেছে, এখন দেখি না ও গুলাগুলি করতেছে, দেখি মারতে পারি নাকি। গাইস ওপি লেভেলের ঠোয়া মেরে আমি ওকে মেরে দিলাম এবং ওর কাছ থেকে লুট করবো, কারণ এখন এই দুটো গানটাই ফালানো যাইব। এখন ওর কাছ থেকে আমি গাইস একটা ও গানে আনলাম এবং আরেকটি নিলাম UMP।
এমপি নেওয়ার পরে গাইস এখানে আমরা মোটামুটি একটু একটু লুট করতেছি, এমন এমন নিতেছি, দেখা যাক। তারপরে গাইস আমি ভিডিওটা কেটে আমরা মানে আবার মারামারিতে চলে এসেছি। গাইস এইখানে যে একটা হাস্যকর কাহিনী ঘটে দেখো, ওইটাকে মারতে এসেছে, আমিও নেমে গেছি এবং ওকে এমপি নিয়েছি এবং ও লাইসেন্স ছাড়া গাইস গাড়ি চালিতে এসেছিলো, যেটা আমি ওকে মারাটা আমার দরকার ছিল, মেরে ফেললাম, লাইসেন্স নিয়ে আইও এখান থেকে। গাইস এখন এইখান থেকে লুট করতে হবে আমাদের, কারণ এই দুনা গান ফালানো যাবে। এখন এইখান থেকে আমরা শর্ট গান নিয়েছি গাইস। আবার ওই গানটাই SCT8 SC8 একটি হোক SC একটি মনে হয় সম্ভবত গাইস। তারপরে গাইস ওকে আমরা এখান থেকে চলে যাবো গাইস। এখন দেখি গাইস আমি এখানে থেমে না জানি এনিমি শব্দ, ওই দেখো গাড়ি নিয়ে এসে গাইস, দেখি ওকে মারতে পারি নাকি গাইস। ওকে এবার মেরে দিলাম এবং ওকে শর্ট গান দিয়ে একটা ঠেলা এবং আরেকটা ঠেলার সাথে সাথে ও খতম, বাই বাই টাটা গাইস। এইখানে দেখি গাইস একই রকম লুট, তাহলে নিয়ম অনুযায়ী গাইস এইটি এখন ওর কাছ থেকে আর লুট পাবো, এখন এটাই তো নিতে হবে, কারণ এটা ছাড়া আর গান নেই। ঠিক আছে, এখান থেকে আমি শর্ট গান নিয়ে নিলাম এবং SMG ওই গানটা নিয়ে নিলাম, SMG 18 guys. তারপরে গাইস এখান থেকে আমি মনস্টার ট্রাকটা নিয়ে গাইস নিয়ে গেলাম এবং গাইস এবং এইভাবে মারতে মারতে আমরা শেষ জোনে এসে পড়ি, ফালিয়ে দিয়েছি এবং ওকে মারার জন্য আরেকটা ঠোয়া, ও আবার এসে ওকে ভালো লেগে একটা ঠোয়া দিয়েছি। এবং গাইস এমন সময় গিয়ে কি কম গাইস, ও গাড়ি তুলছে, গাড়ি ফাটানোর চেষ্টা করতেছি, গাড়ি অলরেডি ফেটে গেছে এবং ওকে শটটা লাগাতে পারলাম না, ও গাইস প্যাক করে ফেলেছে। এখন যেখানে আমি এখান দিয়ে মানে ফাঁকা আছে, এখান দিয়ে আমি মারতে গেছি এবং আমাকে মেরে দিয়েছে গাইস। এখান থেকে আমি বাঁচার চেষ্টা করতেছি এবং পিছ থেকে আমাকে মেরে দিয়েছে গাইস। এইরকম ভয়ঙ্কর চ্যালেঞ্জ যদি তোমরা আরও দেখতে চাও অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, এবং পরবর্তীতে কোন টাইপের ভিডিও দেখতে চাও ওইটাও তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও। তাহলে তোমরা দ্রুত গাইস লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। এখন তাহলে বাই বাই টাটা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে এবং সাপোর্ট প্লিজ, সাপোর্ট চাই তোমাদের কাছে।